Nifty fifty দেখুন, Nifty ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু ব্যাপক একটা ক্র্যাশ দেখাচ্ছে ওয়ান পার্সেন্টের ওপরে, one point one one percent. যেখানে গতকাল আমরা দেখেছিলাম MARKET ভালো করছিল, তো আজকের দিনে কি হলো, এতটা ডাউন মুভমেন্ট দেখাচ্ছে Nifty. MARKET যে নেগেটিভ খুলবে সেরকম সংকেত কিন্তু আমরা ডাউ থেকে অলরেডি পেয়েছিলাম। গতকালকে ডাউ দেখলে দেখাবে প্রায় দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, আটশো ষোলো পয়েন্ট নিচে চলে গেছে। আমরা যদি ওয়ার্ল্ড মার্কেটকে দেখি, দেখলে দেখাবে দেখুন DAX zero point seven seven percent ডাউনে রয়েছে এবং তার পাশাপাশি যদি ইউকের MARKET দেখি হাফ পার্সেন্ট মতন নিচে রয়েছে, ফ্রান্সের মার্কেটও zero point six five percent নিচে রয়েছে। তো ইউরোপের মেজর মার্কেটগুলো দেখলে দেখাবে দেখুন সবকটাই কিন্তু নিচে রয়েছে। শুধু ইউরোপ নয়, রাশিয়াকে দেখলে দেখাবে রাশিয়াও কিন্তু প্রায় এক পার্সেন্টের কাছাকাছি ডাউনে রয়েছে। রাশিয়া গেল, নিকি, নিকিকে দেখলে দেখা যাবে এক পার্সেন্টের ওপরে, এক পার্সেন্টের কাছাকাছি ডাউনে রয়েছে। আমরা যদি অস্ট্রেলিয়ার MARKET দেখি সেটাও ডাউনে রয়েছে, চাইনার MARKET সেটাও ডাউনে রয়েছে। তো দেখলে দেখা যাবে দেখুন হ্যাংসেং ওয়ান পার্সেন্টের ওপরে ডাউনে রয়েছে। তো কী এমন হলো যেখানে ইউএসের MARKET ছাড়া ওয়ার্ল্ড MARKET, তার পাশাপাশি ইন্ডিয়ান মার্কেটও এরকমভাবে ডাউনে রয়েছে? অর্থাৎ ডাউনে থাকার পিছনে কারণটা কি? স্যার, ইন্ডিয়ান MARKET সহ সারা ওয়ার্ল্ড ডাউনে থাকার পিছনে মেন কারণ হচ্ছে ইউএস। কেন ইউএস? কারণ ইউএসের ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের সময় প্রতিশ্রুতি করেছিল যে কি, যে তারা রেট কাট করবে, তাদের দেশের সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে ট্যাক্স কমাবে, রেট কাট মিন্স ট্যাক্স কমাবে। তো ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেটিভ সেই দিকে কাজ করছে, যার ফলে কি হচ্ছে যে অলরেডি অলরেডি কিন্তু ইউএসের হালাত খারাপ, কারণ কার্জা নিতে নিতে। তার পাশাপাশি আবারও যদি ট্যাক্স কাট করে তাহলে সরকারের বা গভর্নমেন্টের যে ইনকাম সেটা আরও কমে যাবে। তো তার ফলে কিন্তু আরও ট্যাক্স সরি আরও কার্জা নিতে হবে। অর্থাৎ ইউএসের ইকোনমি কিন্তু এখন বলতে পারেন টোটালটাই টালমাটাল করছে। একে তো ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ নিয়ে যুদ্ধ শুরু করেছিল, যেটা আবার বলছে নয় জুলাই জানতে পারা যাবে, এবং তার পাশাপাশি এই যে এখন নতুন একটা ভয় উঠে আসছে ইকোনমিকে নিয়ে, সেটা কিন্তু বন্ড ইল্ডকে বাড়িয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে যে U S stock market Dow slip করেছে আটশো পয়েন্ট, কিসের জন্যে? বাড়ছে ট্রেজারি ইল্ড। তো ইউএসের বন্ডের ওপর এখন ভরসা নেই মানুষের, যার জন্যে বন্ড কন্টিনিউয়াসলি সেল করছে এবং বন্ড সেল করছে বলে কিন্তু বন্ড ইল্ড বেড়ে যাচ্ছে। তো সেই ফিয়ারে কিন্তু কালকে ইউএসের MARKET পড়েছে, আজকের দিনের সারা ওয়ার্ল্ড সহ ইন্ডিয়ান মার্কেটও পড়ছে। দেখুন, একটু আগে বলেছি যে ট্রেজারি ইল্ড বাড়ছে এবং যে ফেডারেল ডেফিসিট সেটা কিন্তু হাই রয়েছে, অর্থাৎ অলরেডি যেটা একটু আগে বলছিলাম যে প্রচুর পরিমাণে কার্জা ইউএসের নেওয়া রয়েছে। তার পাশাপাশি যেভাবে ট্যাক্সের ছাড়ের কথা বলছে ইউএসএর ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেটিভ বা এগোচ্ছে, সেটা যদি হয় তাহলে কিন্তু বলতে পারেন যে গভর্নমেন্টের ইনকাম কমে যাবে অনেক। তো গভর্নমেন্টকে তার সরকার চালাতে গেলে আবারও কার্জা নিতে হবে। তো এই যে ফেডারেল ডেফিসিট না, এটা কিন্তু আরও বাড়বে, সেটাই ইনভেস্টারদের মধ্যে ভয় সৃষ্টি করছে। দেখলে দেখা যাবে বলছে গিয়ে কি যে bond market reflect the pressure with the thirty years treasury yield climb কত to five point zero eight percent, highest level since October দু হাজার তেইশ। যখনই ইউএসের ইকোনমির খারাপের কথা শোনা যায় না, বা কোনো ইউএসের ইকোনমি নিয়ে কোনো খারাপ নিউজ আসে, তখনই কী হয়, তখনই কিন্তু আমাদের দেশের IT সেক্টরগুলো ডাউনফল দেখানো শুরু করে। কেন? কারণ আমাদের দেশের IT কোম্পানিগুলো সার্ভিস প্রোভাইড করে। সার্ভিস প্রোভাইড করে কোথায়? নর্থ আমেরিকার দেশগুলো বা ইউরোপের দেশগুলো। আর ইউএসের মধ্যে এক্সপোজার রাখে অ্যাপ্রক্সিমেট থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। তো স্যার থার্টি থেকে thirty five percent business U S A করে আমাদের IT সেক্টরের প্রতি কটা কোম্পানি প্রায়। তো দেখলে দেখা যাবে IT sector বা IT index আজকের দিনে one point two five percent downside movement দেখাচ্ছে। তো IT কোম্পানিগুলো পড়ার পিছনে কারণ কিন্তু সেই ইউএস, ইউএসের বন্ড ইল্ড বা ইউএসের MARKET বা ইউএসের ইকোনমি। তবে আরেকটা কারণেও MARKET পড়তে পারে। কি কারণ? যেখানে ইরান এবং ইসরায়েলের মধ্যে আবারও একটা যুদ্ধের আবহাওয়া বা বাতাবরণ তৈরি হচ্ছে। জাস্ট কিছুদিন আগে আমরা দেখেছি কি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছিল, তবে বেশি দিন চলেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইসরায়েল বলছে বা শোনা যাচ্ছে যে ইসরায়েল কিন্তু ইরানের ওপর অ্যাটাক করতে পারে। কারণ কারণ ইরান নিউক্লিয়ার বলতে পারেন যে নিউক্লিয়ার পাওয়ার হতে চাইছে। তো তাদের নিউক্লিয়ার ঘাঁটিগুলোতে কিন্তু ইসরায়েল শোনা যাচ্ছে প্ল্যানিং করছে অ্যাটাক করার। তো যুদ্ধের আরেকটা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। তো এটাও একটা কারণ। তবে এই খবরটা খুব একটা ইম্প্যাক্ট ফেলেনি মার্কেটে। কেন বলছি? মিডল ইস্টে টেনশন বাড়লে ক্রুড অয়েল কিন্তু রিয়্যাক্ট দেখায়। তো ব্রেন্ট ক্রুডকে দেখলে দেখাবে আজকের দিনে এখনও পর্যন্ত one point one two percent ডাউনে রয়েছে। ডাব্লিউটিআই ক্রুডও one point one two percent ডাউনে রয়েছে। তো ক্রুডকে দেখে বোঝা যাচ্ছে যে এই যে ফলটা, এটা কিন্তু ইসরায়েল এবং ইরানের মধ্যে যে টেনশন সেটার জন্য নয়, টোটালটাই ইউএস বেস, যার জন্য MARKET পড়ছে। যদি ইরান এবং ইসরায়েলের টেনশনের জন্য যদি MARKET পড়তো তাহলে কিন্তু ব্রেন্ট ক্রুডও রিয়্যাক্ট দেখাতো এবং ব্রেন্ট ক্রুড আপসাইড মুভমেন্ট দেখাতো। এই হচ্ছে কারণ আজকের দিনে Nifty পড়ার পিছনে বা ডাউনসাইড মুভমেন্ট দেখানোর পিছনে শুধু Nifty না, সেটা ওয়ার্ল্ড MARKET। তো এই কারণগুলোর জন্যেই কিন্তু আমরা কিছুদিন আগে কভার করেছিলাম যে রিচ ড্যাড পুয়ার ড্যাডের যে অথার রবার্ট কিয়োসাকি, তিনিও কিন্তু বলছেন যে MARKET অর্থাৎ ইউএসের MARKET, তিনি বলছেন মানে ইউএসের মার্কেটের কথা বলছি, তো ইউএসের MARKET ভালো ডাউনসাইড মুভমেন্ট দেখাতে পারে। কিছুদিন আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম আপনাদের সঙ্গে।
তো ইউএসের MARKET যদি ডাউনে আসে তাহলে কিন্তু সারা ওয়ার্ল্ডকে ডাউনে নেওয়া হবে, কারণ কারণ ওয়ার্ল্ডের হান্ড্রেড পার্সেন্ট ইকোনমির মধ্যে টোয়েন্টি নাইন পার্সেন্ট কে হোল্ড করছে, মানে হান্ড্রেড ট্রিলিয়ন ইকোনমির মধ্যে twenty nine trillion economy hold করছে হচ্ছে ইউএস, প্রায় বলতে পারেন ওয়ান থার্ডের কাছাকাছি। তো স্বাভাবিকভাবেই ইউএসএ কিছু হলে সারা ওয়ার্ল্ডে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে সেরকম দিকেই কিন্তু যাওয়ার কথা শোনা যাচ্ছে মার্কেটের। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।